আজ আলোচনা করব কুম্ভ রাশির মার্চ মাস থেকে ডিসেম্বর মাস, এই দশটা মাস দশটা ভবিষ্যৎবাণী নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আজকের আলোচনা দশ মাসের দশটা ভবিষ্যৎবাণী কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এই যে দশটা মাস কি ঘটতে চলেছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর আপনারা সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। দেখুন, আপনাদের জানতে হবে যে এই দু হাজার চব্বিশ সালটা কোন গ্রহ দ্বারা পরিচালিত? শনি গ্রহ দ্বারা। তাই শনি হচ্ছে ন্যায়ের দেবতা। তাই ন্যায় পরায়ণ যারা আছেন, যারা সত্য কথা বলেন, যারা সততা নিয়ে চলেন, তাদের জন্য অবশ্যই জয়। তার মধ্যে থেকে আমি যে রাশিভিত্তিক আলোচনাগুলো করি, এই যে কুম্ভ রাশি নিয়ে আলোচনা করছি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সততা নিয়ে চল চলতে ভালোবাসে, যারা সৎ পথে চলে, যারা কাউকে দুঃখ দেয় না, তারা কিন্তু ভালো রেজাল্ট পাবে। আর যারা কুপ কুপ মানে কুপথে চলে, যেটা আমরা কুপথ বলি, সঠিক পথে চলে না, লোক ঠকানো, মিথ্যা কথা বলা, কিন্তু সেম রাশি, তাদের কিন্তু খুব একটা ভালো ফল আসবে না। এছাড়া আজকের আলোচনা শনি গ্রহের উপরে নির্ভর করে, তাই আপনার জন্মছক বা হস্তরেখায় যদি শনি গ্রহের অবস্থান ভালো থাকে, কোনো দশা না চলে, আপনার সাথে মিলবে। যদি কোনো দশা চলে বা শনি গ্রহ যদি পীড়িত হয়ে বসে থাকে, দুর্বল থাকে, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে না, কুম্ভ রাশি আপনি যতই হন না কেন। তাই এগুলো আপনাদের বুঝতে হবে। যারা মনে করছেন আমার রাশি আছে সব পেয়ে যাবো, একদম না। রাশি থাকলেই হবে না, সমস্ত কিছু ঠিকঠাক থাকতে হয়। তাহলে আসুন এক এক করে এই দশটা ভবিষ্যৎবাণী আলোচনা করি। প্রথমেই আমি মার্চ মাস নিয়ে বলবো। মার্চ মাসে যেটা অপেক্ষা করছে আপনার জন্য, সেটা কিন্তু শত্রু। আপনার জন্য একটু খারাপ এই মার্চ মাস। আপনার শত্রু বৃদ্ধি পেতে পারে। এই শত্রু আপনার খুব কাছের হতে পারে, যে কারণে আপনি সমস্ত দিক থেকে পিছিয়ে পড়বেন। কারণ কাছের শত্রু আপনার সব খবরাখবর জানে, সেইভাবে আপনাকে ক্ষতি করবে। তাই সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন, তা না হলে কিন্তু শত্রু দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। কারণ শত্রুতা বৃদ্ধি পাবে এই মার্চ মাস। এটা অনেকটাই সতর্ক আপনার কিন্তু থাকার প্রয়োজন আছে। এরপরে চলে আসুন এপ্রিল মাস। এপ্রিল মাসটা আমি বলবো যারা রাজনীতির সাথে জড়িত তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। আপনার মানযশ খ্যাতি বৃদ্ধি পাবে, আপনি একটা জায়গা তৈরি করতে পারবেন। এতটাই ভালো সময় এই মাস কিন্তু থাকছে আপনার জন্য। তাই এই মাসে আপনার যশখ্যাতির বৃদ্ধির সাথে সাথে ধনসম্পদ বৃদ্ধি পাবে। কারণ এই মান যশ খ্যাতি এখানে সব কিছু রিলেটেড। আপনার আর্থিক দিক থেকে, আপনার সচ্ছলতা, সব কিছু কিন্তু এর মধ্যে মিশে আছে। তাই সমস্ত দিক থেকে কিন্তু আপনার একটা ভালো সময়, এতে কোনো সন্দেহ নেই। তবে এই সময়টা ভালো আপনার সাথে তখনই হবে যখন আপনার জন্মছক বা হস্তরেখায় শনি গ্রহের অবস্থান ভালো থাকবে। দুর্বল থাকলে কিন্তু মিলবে না। তাই আমি প্রত্যেকটা দিনই বলি যে আগে ভালো করে বুঝতে হবে। আপনার রাশি আছে আর আপনি মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, একদম ভুল করবেন। সব কিছু ঠিকঠাক থাকবে, তারপরে রাশি থাকবে, আপনার সাথে মিলবে। এরপর মে মাস, মে মাস কি অপেক্ষা করছে দেখুন, মে মাস স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। এই মে মাসে কিন্তু স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কোনো রকম প্রয়োজন নেই। আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে এবং সুস্বাস্থ্য বলা যেতে পারে। শুধু বলবো রিচ খাবার থেকে দূরে থাকবেন এবং শরীরের যত্ন নেবেন। আপনি যদি বুঝতে পারেন যে আমার স্বাস্থ্য তো ভালো আছে, তাহলে আমি যা খুশি খাওয়া দাওয়া করি, যেভাবে খুশি চলি, এটা করলেই ভুল করে বসবেন। ভালো আছে, ভালো থাকবে, তার মানে কি শরীরের যত্ন নিতে হবে, তাহলে তো আরও ভালো থাকতে পারবেন। তাই স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা কিন্তু থাকছে না, এদিক থেকে কিন্তু অত্যন্ত শুভ। এরপর আমি বলবো মে, জুন মাস, জুন মাসটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। এই জুন মাসে আপনার সন্তান প্রাপ্তি যোগ আছে। এই জুন মাস আপনার জন্য অবশ্যই একটা শুভ খবর নিয়ে আসবে। এই জুন মাস আপনার মুখে হাসি ফোটাতে পারে। আরেকটা কথা বলি, দেখুন এই যে আলোচনাগুলো, এটা কিন্তু সকলের সাথে যে সব কিছু মিলবে তা কিন্তু না। দেখুন এই যে সন্তান সুখ বা সন্তান যে একটা আনন্দ, সন্তান যোগ, এগুলো তো সবার ক্ষেত্রে না। আপনার কুম্ভ রাশি, আপনার এই ধরনের সব কিছু আপনার সাথে মিলবে তা কিন্তু না। আপনার কুম্ভ রাশি এই দশটা যে ভবিষ্যৎবাণী, তার মধ্যে যার যেটা প্রয়োজন সে সেইভাবে মিলিয়ে নেবেন। এই যে সন্তান নিয়ে বলছে, এটা সকলের জন্য না, যে অনেক সিনিয়র বা অনেক জুনিয়র তাদের জন্য তো না। তাদের পরবর্তী যে ভবিষ্যৎবাণী সেগুলো ফলো করবেন যদি আপনার প্রয়োজন হয়। কিন্তু এটা কুম্ভ রাশির মধ্যে যারা সদ্য বিয়ে করেছেন বা দু চার বছর হয়ে গেছে বা বেশি হয়ে গেছে সময়, কিন্তু কোনো সন্তান আসছে না, তাদের জন্য শুভ, সকলের জন্য কিন্তু না। তাই যাদের যে পরিস্থিতি তার মধ্যে দিয়ে আপনারা মিলিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনাদেরও বুঝতে সুবিধা হবে যে কোনটা আপনার সাথে মিলতে পারে, সেই দিকগুলো কিন্তু আপনার খুব ভালোভাবে বুঝতে পারবেন। এরপরে আসুন এরপরে আমি বলবো জুলাই মাসে। জুলাই মাস কিন্তু আপনার আয় বৃদ্ধি হবে, প্রচুর আয় বাড়বে, এতটাই আর্থিক দিক থেকে সচ্ছলতা আপনার থাকবে যে কারণে আপনার কিন্তু কোনো অভাব অনটন থাকার কথা না। এই আয় বৃদ্ধি আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাই এই জুলাই মাসটা অবশ্যই আপনাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা পরিশ্রম করতে হবে। যদি আপনার এগুলো না থাকে তাহলে কিন্তু কাজ করবে না। যদি মনে হয় যে না, আমার সময় ভালো, জুলাই মাস আমি কিছুই করব না, আমার রাশি তো আছেই, সব পেয়ে যাব, তাহলেই ভুল করবেন। কারণ এই যে সময়টা আপনার ভালো সেটা আমি বলে দিলাম, আর আপনি যদি এই সময়টা যদি অ্যালার্ট থাকতে পারেন, আপনার কাজে যদি ধ্যান দিতে পারেন, একটু মন দিয়ে কাজ করতে পারেন, তাহলেই কিন্তু মিলবে। কারণ আপনার রাশির সময় ভালো, পরিষ্কার হিসাব যেটা, সেই কারণেই আলোচনা করা। তাই সময় ভালো, সময় ভালো যখন থাকবে ভালো কাজ করতে হবে, যখন খারাপ থাকবে তখন চেপে যেতে হবে, তাহলে ক্ষতিটা কম হবে। তাই এই ভালো এবং খারাপ এই খবরাখবরগুলো কি করে পাবেন? তাই এরকম অ্যাস্ট্রোলজার যারা আছেন তারা আপনাদেরকে দেবে, আপনার সময় এখন ভালো, আপনার সময় এখন খারাপ। খারাপ যখন থাকবে আস্তে করে ঘরে ঢুকে যান, যখন ভালো থাকবে ঝাঁপিয়ে পড়ুন। এইভাবেই কিন্তু আপনার জীবনে ধীরে ধীরে উন্নতি হবে। তাই এই যে আপনার জুলাই মাস ভালো, এই জুলাই মাসটা যদি আপনি সেইভাবে চলতে পারেন, এই জন্য আয় বৃদ্ধি পাবে। এই আয় বৃদ্ধি পাবে তখনই যখন আপনি এই জুলাই মাসটা চোখ কান খোলা রাখবেন, আপনার সঙ্গে তো যোগাযোগ হবে, ইনকাম বাড়বে, কিন্তু ইনকাম করবেন তবে তো বাড়বে। তাই এগুলো বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। এরপরে আসুন, এরপরে আগস্ট মাসের কথা বলবো। দেখুন, আগস্ট মাস বাহন যোগ তৈরি করবে, অর্থাৎ আপনার কুম্ভ রাশি এই আগস্ট মাসে আপনি কিন্তু আপনার একটা শখের গাড়ি কিনতে পারেন, সেটা হতে পারে দু চাকা বা চার চাকা। এই শখের গাড়ি কিন্তু আপনার আসতে পারে। এবার এটা হেঁটে হেঁটে আসবে না, আর সবার আসবে না, যার প্রয়োজন তার। ধরুন এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে এমন কেউ আছে তাদের বাহন দরকার নেই, তার সাথে এটা মিলবে না। যার দরকার আছে অনেকদিন ধরে চেষ্টা করছে পাচ্ছে না, তার ক্ষেত্রে কিন্তু মিলবে। এইভাবে বুঝে নিতে হবে। এই যে দশটা ভবিষ্যৎবাণী সকলের সাথে মিলবে তা নয়, যার যেটা প্রয়োজন সে সেইভাবে দেখবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট মিলবে। কারণ এগুলো প্রমাণিত, এগুলো বহু মানে রিসার্চ করে কিন্তু আলোচনা করা, গ্রহ নক্ষত্রের উপরে নির্ভর করে। যেরকম বিশেষ করে শনি গ্রহ, এই যে এই দশটা ভবিষ্যৎবাণী পুরো দু হাজার চব্বিশ সাল নিয়ে, এগুলো কিন্তু শনি গ্রহের উপরে নির্ভর করেই করা। তাই এগুলো মিলতে বাধ্য, যার যেটা প্রয়োজন সেইভাবে যদি আপনারা মিলাতে পারেন। কেউ যদি মনে করেন সবটা আমার সঙ্গে মিলিয়ে নেব, তাহলে পারবেন না, কিচ্ছু মিলবে না, কারণ সব কিছু আপনার হবে না, সেটা হয় না। যার যেটা প্রয়োজন সে সেইভাবে মিলিয়ে নেবে। এই বাহন যেটা বললাম দু চাকা চার চাকা, যার যেটা প্রয়োজন অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ এগুলো প্রমাণিত। এরপরে দেখুন, এরপরে আমি বলবো আপনার সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে কিন্তু অবশ্যই বিবাহ যোগ কিন্তু তৈরি করছে। এই যে বিবাহ যোগ, এই বিবাহ যোগটা কিন্তু অত্যন্ত একটা শুভ এবং আপনার একটা ভাগ্যেরও ব্যাপার বলতে পারেন। এই যে বিবাহ ব্যাপারটা, এটা কিন্তু সকলের জন্য না। দেখবেন বহু ছেলে মেয়ে আছে বা জাতক জাতিকা আছেন, তাদের বয়স পার হয়ে যাচ্ছে, চেষ্টা করেই যাচ্ছে করেই যাচ্ছে, কোনো রকম সাকসেস নেই। এই যে দিনগুলো আপনারা কাটাচ্ছেন অনেক কষ্টে, মানে টেনশান, দুশ্চিন্তা যে কি হবে কি ব্যাপার, সেই দিক থেকে যদি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, সেই দিক থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কিন্তু এই যে বিবাহ যোগ মানে সবার জন্য তা কিন্তু নয়, এটা শুধু তাদের জন্যই যারা এই জায়গায় পৌঁছে গেছেন, বিয়ের জন্য অনেক চেষ্টার পরেও কোনো সফলতা পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই আজকের আলোচনা এই সেপ্টেম্বর মাসে একটা ভাগ্যের একটা বলা যেতেই পারে যে পরিবর্তন হতে পারে। এটা একটা ভাগ্য বলাই চলে। এই যে বিয়ে, আমরা বলি হওয়া মরা, এগুলো কিন্তু কারোর হাতে থাকে না। তাই এই যে বিয়ে, এটা কিন্তু অবশ্যই এই সেপ্টেম্বর মাস অত্যন্ত শুভ এবং ভাগ্য মানে যেটা কাজ করছিল না সেটা কিন্তু কাজ করতে পারে। একটু যদি দেখাশোনা চালিয়ে যান তাহলে কিন্তু আপনার বিয়ের ব্যাপারটা একটা কনফার্ম হতে পারে। আমি আবারও বলছি, সবার জন্য কিন্তু যে এই বিবাহযোগ্য, বহু সময় আপনি নষ্ট করে ফেলেছেন, কিছুতেই কিছু হচ্ছে না, একটা টেনশন দুশ্চিন্তার মধ্যে আছেন, এরকম বহু আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো। আর যারা ভাবছেন যে না আমার বয়স অনেক পেরিয়ে গেছে বা আমি অনেকটাই জুনিয়র, তাদের জন্য কিন্তু এই আলোচনা না। যার যেটা প্রয়োজন আমি আবারও বলছি, সেইভাবে আপনারা বুঝে নিয়ে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে আসুন অক্টোবর মাস। এই অক্টোবর মাসে আমি বলবো প্রেম, প্রেম কিন্তু অত্যন্ত সফলতা দেবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। নতুন করে প্রেম আপনার জীবনে আসতে পারে, আর আপনি অলরেডি প্রেম করছেন সেখানেও কিন্তু একটা ভালো সফলতা পেতে পারেন, কারণ অত্যন্ত শুভ সময় থাকবে এই গোটা মাস। তাই এই যে মাস, এই মাসটা অত্যন্ত শুভ। এই অক্টোবর মাস প্রেম আপনার জীবনে আসবে। যারা অলরেডি প্রেম করছেন তাদের কিন্তু খুব ভালো সময়, তারা বিবাহ পর্যন্ত নিতে পারেন, আলোচনাও শেষ করতে পারেন, কারণ এই অক্টোবর মাসটা অত্যন্ত কিন্তু শুভ। নভেম্বর মাস, নভেম্বর মাস সম্পদ বৃদ্ধির মাস। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পদ বৃদ্ধি পাবে, অর্থাৎ সম্পত্তি, বাড়ি বা কোনো একটা জায়গা, জমি, এই এগুলো কিন্তু তাদের আসবে। এবার এটা কিভাবে আসবে সেটা ভাবার বিষয় না, তবে সম্পদ বৃদ্ধি পাবে। এই সম্পদ বৃদ্ধি যদি বলেন কার সাথে মিলবে, দেখুন আপনার কুম্ভ রাশি, আপনার প্রয়োজন আছে একটা বাড়ি, আপনি বহু চেষ্টা করছেন সাকসেস পাচ্ছেন না, যদি চেষ্টা করেন সাকসেস পাবেন। ঠিক এইভাবে সম্পদ বৃদ্ধি পাবে। আপনার ধরুন কোনো রকম আপনি শুনে নিলেন যে আমার কুম্ভ রাশি, আমার সম্পদ বৃদ্ধি, আমি চেষ্টা করব না, ঘরে বসে থাকবো, অটোমেটিক আসবে, হবে না। বা আপনার দশটা বাড়ি আছে, বহু জমি আছে, কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেকেই আছেন, দেখছেন প্রোগ্রামটা, তাদের সাথে তো মেলার দরকার নেই, তাদের তো আছেই। যাদের নেই তাদের সাথে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। আমি আবারও বলছি, যার সাথে যেই দরকার সেগুলোই তারা মিলিয়ে নেবেন, সব একজন মেলানোর চেষ্টা করবেন, তাহলে কিছুই হবে না। তবে যার যেটা আছে সেইভাবে যদি মিলাতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ভাগ্যের পরিবর্তন ঘটবেই ঘটবে। এরপর আসুন ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাস অবশ্যই ফটকায় আপনার জীবন বদলে যেতে পারে। এই ডিসেম্বর মাসে লটারি থেকে আপনার ভাগ্য বদলে যেতে পারে, বা সাট্টা জুয়া এই ধরনের কোনো একটা জায়গা থেকে কিছু অর্থ আপনার হাতে এসে ধরা দিতে পারে, কারণ অত্যন্ত শুভ থাকছে এই ডিসেম্বর মাস। এই যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দশটা মাস দশটা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করলাম, এগুলো তখনই মিলবে যখন আপনার জন্মছক বা হস্তরেখায় শনি গ্রহের অবস্থান ভালো থাকবে। তাই অবশ্যই মিলিয়ে নেবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।